ওয়াওয়াসাইনাল ইনসান, আল্লাহ রব্বুল আলামিন গোটা মানব জাতিদেরকে ওসিয়াত করেছেন, নির্ধারিত করে, নির্দিষ্ট করে, গুরুত্ব সহকারে নির্দেশ দিয়েছেন, জোরালোভাবে নির্দেশ দিয়েছেন। ওয়াবিল ওয়ালিদাইহি ইহসানা, তারা যেন তাদের পিতামাতার সাথে ভালো ব্যবহার করে। হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। তিরিশ মাস, সালাসা মানে তিন, আর সালাসুনা মানে তিরিশ, সালাসুনা মানে তিরিশ, তিরিশ মাস। স্বাভাবিকভাবে হয় বারো মাসে বছর, তাহলে বারো দুগুনি চব্বিশ আর ছয়, আড়াই বছর। এজন্য মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা বিশ্লেষণ দুই ভাবে করেছেন, তাফসিরে দুই ভাবে এসেছে। এই সালাসুনা শাহরা হামা হামালাতুহু উম্মুহু, হামালাতুহু উম্মুহু, তোমাদের মা তোমাদের বহন করেছেন, তার মানে আমাদের পেটে ধারণ করে বহন করেছেন। কুরহাউ ওয়া ওয়াদাআতুহু কুরহা, কষ্টর পরে কষ্ট স্বীকার করে, দিনে খেতে পারে নাই, চলতে পারেনি, রাতে ঘুমাতে পারেনি। সবাই আমরা আপনারা মানে আমরা যারা পুরুষ জাতি, যারা স্বাভাবিকভাবে ঘুমিয়েছে, আর গর্ভবতী মা বিছনায় গিয়েছে, দেখা গেল সন্তান, পেটের সন্তান মানে পেটের মধ্যে আঘাত করেছে, নড়াচড়া শুরু করছে। আর নড়াচড়া যখনই শুরু হয়ে যায় তখনই মায়ের পেটে পেটে বেদনা শুরু হয়ে যায়। পেটে যখন বেদনা শুরু হয়ে গেছে, সবাই আরামে নীরবে বিছানায় আরাম করতেছে, ঘুমাতেছে, বিশ্রাম নিতেছে, কিন্তু আপনার আমার মা গর্ভস্থিত ওই সন্তান নড়াচড়া করার কারণে মা বিছানায় গেছেন, সারা দিনের ক্লান্তি দূর করার জন্য বিছানায় বিশ্রামের জন্য গিয়েছেন, বিশ্রাম আর নিতে পারলেন না। পেটের মধ্যে বেদনা শুরু হয়ে গেছে, মা আর ঘুমাতে পারলেন না, উঠে বসলেন, বসার পরেও পেটে বেদনা বন্ধ হয় না, কমে না। এরপরে মা উঠে দাঁড়ালেন, দাঁড়ানোর পরেও পেটের বেদনা কমে না। মা এইবার হাঁটা চলা শুরু করলেন, কিন্তু তারপরেও মার পেটের বেদনা বন্ধ হয় নাই, কারণ ওই ভিতরে তো সন্তান নড়াচড়া করছে।
মা বসলেন, কষ্ট কমল না। মা উঠে দাঁড়ালেন, বেদনা কমল না। মা উঠে হাঁটা চলা শুরু করলেন। আপনি আমি ঘুমিয়েছি বিছানায়, আর মা সারা রাত হয়তোবা দুই চার ঘন্টা ছয় ঘন্টা এইভাবে কাটিয়ে দিয়েছেন, হাঁটাহাঁটি করেছেন, শরীরের কষ্ট, আবার পেটের মধ্যে সন্তান নড়াচড়া করে, পেটের মধ্যে বোঝা, এটা আর একটা কষ্ট। একটা জীবিত মানুষ আর একটা জীবিত মানুষ নিয়ে নড়াচড়া, চলাফেরা, কাজ কারবার করা, এত কিছু করার পরেও যখন বিশ্রাম নিতে না পারলেন, মা শরীরের কষ্টের কারণে চোখের পানি ফেলে ফেলে সময় নষ্ট করেছেন। রাত শেষ হয়ে গেছে, এমনও হয়েছে সারা রাতে ঘুমাতেই পারেনি। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেছেন, হামালাতুহু, কষ্ট স্বীকার করে তোমার মা তোমাকে বহন করেছে, তোমাকে ধারণ করেছে, তোমাকে গর্ভে নিয়ে তোমাকে নিয়ে চলাফেরা করেছে, অনেক কষ্ট স্বীকার করেছে। এই জন্য আমি ওসিয়াত করছি ওই মাকে যেন তোমরা বৃদ্ধ বয়সে ভুলে যেও না। ওয়া হামলুহু সালাসুনা শাহরা, এবং সর্বোচ্চ তিরিশ মাস পর্যন্ত মায়েরা কষ্ট করেছে। এখন তাফসীর কারকরা বলেছেন যে এই তিরিশ মাস জন্মের পর থেকে তিরিশ মাস নয়, পেটে ধারণের সূচনা লগ্ন থেকে তিরিশ মাস। কিন্তু চিকিৎসা বিজ্ঞান এবং কোরআনের এই আয়াতের বিশ্লেষণ করে মুফাসসিরিনে কিরাম বলেছেন, একটা সন্তান স্বাভাবিকভাবে, যদিও অ্যাভেলেবেল সচরাচর স্বাভাবিক নয়, কখনো কখনো সর্বনিম্ন ছয় মাসের মধ্যে পূর্ণাঙ্গ একটা সন্তান মায়ের গর্ভে হতে পারে এবং স্বাভাবিকভাবে ডেলিভারিও হতে পারে, ভূমিষ্ঠ হতে পারে। এটা যদিও রেয়ার, কিন্তু সর্বনিম্ন কমপক্ষে ছয় মাস পরে যদি কোনো মা সন্তান ভূমিষ্ঠ করে, তাহলে মানে শোনার সাথেই মন্তব্য করার সুযোগ নাই। মুফাসসিরিন কেরাম বলছে ছয় মাসেও সন্তান হতে পারে। এজন্য এই বিষয়টা আমাদের মাথায় থাকা দরকার। এবং তারা বলেছেন ওই ছয় মাস থেকে এদিকে বাকি থাকে কয় মাস? চব্বিশ মাস, মানে বারো দুই বছর। স্বাভাবিকভাবে একটা সন্তানের জন্য বুকের দুধ, মায়ের বুকের স্তনের দুধ দুই বছর পর্যন্ত পান করাতে পারবে, এটা হলো স্বাভাবিক নিয়ম। কিন্তু ওজরে কোনো কারণে হৃষ্টপুষ্ট কম, দুর্বল, এক্ষেত্রে আরো ছয় মাস বাড়ানোর সুযোগ আছে, আড়াই বছর। তবে স্বাভাবিক নিয়ম কোরআনের থিওরি অনুযায়ী স্বাভাবিকভাবে আপনার আমার সন্তান, আপনার আমার নাতি নাতকুরা, নাতিপুতি, আত্মীয় স্বজনের মধ্যে যারা ছোট থাকে বা শিশু ভূমিষ্ঠ হয়েছে, এদের জন্য আমরা যারা জানি তাদেরকেও বলে দিব, এটা আমাদের দায়িত্ব যে স্বাভাবিকভাবে বাচ্চার কোনো অসুবিধা না থাকলে, কোনো সমস্যা না থাকলে, শারীরিক বা কোনো চিকিৎসকের বা ডাক্তারের কোনো পরামর্শ যদি ভিন্ন না থাকে, তাহলে দুই বছর তাকে স্বাভাবিক বুকের দুধ পান করাতে পারবে, এটা হলো স্বাভাবিক। আমাদের সমাজে অনেক জায়গায় দেখাও যায় তিন বছর হয়ে গেছে তারপরও বাবা ছাড়াতে পারি না, বাবা ও দুধ ছাড়া চলতেই পারে না, অন্য কিছু খাবে না, দুধ না খাওয়ালে সারাদিন কান্নাকাটি ইত্যাদি ইত্যাদি অনেক খোড়া অজুহাত। কিন্তু আল্লাহর থেকে আপনি আমি তো বড় দয়ালু না, সে যা বুঝেছেন ওটাই ভালো বুঝেছেন। আজকাল এখন চিকিৎসা বিজ্ঞান কিন্তু স্বীকার করতে বাধ্য হয়েছে। আপনাদের সময় কি বা তার আগে শাল দুধ বলতে যে দুধটাকে আমরা চিনতাম, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে অনেক জায়গায় ওই দুধটাকে কি ফেলে দিত, সন্তানের জন্য ক্ষতি, বাচ্চার জন্য ক্ষতি হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মায়ের স্তনের মধ্যে যে দুধ দিয়েছেন, ওই বাচ্চার খাবারের ব্যবস্থা করে দিয়েছেন, তার মধ্যে ক্ষতি হবে এমন জিনিস আল্লাহ দেওয়ার কথা নয়, সেটা আজকে বিজ্ঞান স্বীকার করেছে। আগের জামানায় ছিল এমন, বলতো শাল দুধ যদি খাওয়ানো হয় সন্তান অসুস্থ হয়ে যাবে, সন্তান রোগাগ্রস্ত হয়ে যাবে, এই জন্য শাল দুধ খাওয়াতো না। কিন্তু আজকে চিকিৎসা বিজ্ঞান আধুনিকতার ছোঁয়া পেয়ে আজকে স্বীকার করতে বাধ্য হয়েছে যে যত রোগের প্রতিষেধক আছে ওই শাল দুধের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের জন্য দিয়ে রেখেছেন। একটা জগৎ থেকে নতুন করে এসেছে। স্বাভাবিক, আমরা এখান থেকে ঢাকায় যদি কেউ দুই পাঁচ দশ দিন থাকি, কিছুটা আর কিছু না হলে সর্দি জ্বর ঠান্ডি লাগবে, এমন কিছু হয় কিনা? একটা জগৎ ছিল যেখানে তিনটা পর্দা, তিনটা সেক্টরের ভিতরে নিরাপত্তার মধ্যে ছিল। একটা পেটের, এরপরে সন্তান যেখানে থাকে ওর উপরে একটা দেখবেন পানির মতন টলটলে একটা জিনিস থাকে। ওটা থাকে কেন? যে মায়ের যদি কোনো আঘাত লাগে, ধাক্কা লাগে, ওই সন্তানের যেন কষ্ট না হয়। পানির পরে মাখন বা ঘি, কি বলে ওই যে আরো জানি কি সর, মাখনটাই বলি, বরফ বলি, বরফ পানির মধ্যে ছেড়ে দিয়ে দেখবেন যতক্ষণ চাকা থাকে ততক্ষণ পর্যন্ত ভাসতে থাকে। এই পাশ দিয়ে যদি আপনি মনে করেন একটা আহ নরম কোনো পাত্রের মধ্যে ওই পানির মধ্যে দিয়ে বরফটা দিচ্ছেন, এই পাশে যত জোরে ধাক্কা মারেন বরফে কিন্তু খালি পানির নড়াটা লাগে, অন্য কোনো ধাক্কা লাগবে না। মাখনেও তাই। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভে সন্তান যেখানে যেই পর্দার মধ্যে থাকে তার বাইরে নরম একটা টলটলে পানির মতন দিয়ে দিয়েছেন, যাতে করে মায়ের শরীরের আঘাত বা কোনো আঘাত যদি লাগে সন্তানের গায়ে যেন না লাগে। তাহলে পেটের চামড়া ওই নরমটা, এরপরে সন্তান বেষ্টিত একটা পর্দা থাকে। তিনটা কভারেজের মধ্যে দিয়ে যেই সন্তান হঠাৎ করে নতুন এক পরিবেশে এসেছে, এই নতুন পরিবেশে আসার কারণে ওই সন্তান বিভিন্ন রকম প্রতিকূল আবহাওয়ার কারণে অসুস্থ হয়ে যেতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মায়ের স্তনের বোটার মধ্যে থেকে এমন একটা নির্যাস, এমন একটা তরল পদার্থ বের করে দিয়ে ওই সন্তানের শরীরে ঢোকার সঙ্গে সঙ্গে সমস্ত রোগ প্রতিষেধক হয়ে যায়, অসুস্থ আর হয় না। এখন বিজ্ঞান স্বীকার করেছে। বিজ্ঞান যতটা সামনে এগোবে ততটা কোরআন আপনার আমার সামনে স্পষ্ট হয়ে যাবে। এটা তো শুধু ঝাড়ফুঁকের জন্য নয়, এটা এসেছে আপনাকে আমাকে সমাজকে পরিবর্তন করার জন্য। দিন মানেই হলো জীবন বিধান। Islam is the complete code of life. একটা মানুষের জন্য, একটা জীবনের জন্য যা কিছু দরকার ইসলামের মধ্যে তার এক চুল পরিমাণ গ্যাপ নাই। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা দরকার সব আছে। কিন্তু আমরা একটু ভুল বুঝি কম, বুঝতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন হামালাতুহু উম্মুহু কুরহা, কষ্টের পরে কষ্ট স্বীকার করে মা তোমাকে গর্ভে ধারণ করেছে। তাহলে দুধ স্বাভাবিকভাবে বুকের দুধ দুই বছর, বিশেষ কারণ ওজোর থাকলে আড়াই বছর। এখন দুধের মেয়াদ গেল, দুধ পান করানোর মেয়াদ। এইভাবে করে মাতা পিতা লালন পালন করেছে। আমি গত জুমায় বলেছিলাম যে মাতা পিতার খেদমত করলে, সৎ ব্যবহার করলে আল্লাহ দুইটা জিনিস দুনিয়ায় বসেই দেন। মনে আছে? অনেকের আছে, অনেকের নাই। আমি আবার বলি, দুইটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় বসেই পুরস্কার দেয় বা উপকার দেয়। একটা হলো রিজিক, আর একটা হলো সম্মান।
আল্লাহর হাবিব বলেন, মা বাবার সঙ্গে যদি কোনো সন্তান ভালো ব্যবহার করে, নমনীয় ব্যবহার করে, ভদ্রতার সাথে কথা বলে, মাথায় ছাড়ি দিয়ে চোখ মোটা করে কথা বলে না, যদি নম্রভাবে ভদ্রভাবে কথা বলে মাকে বাবাকে সন্তুষ্ট করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় বসেই তাকে দুইটা ফায়দা দিবেন, দুইটা উপকার দিবেন, দুইটা পুরস্কার দিবেন। এক নম্বর হলো তার জিন্দিগিতে, দুনিয়ার জিন্দিগিতে কখনোই রিজিকের অভাব হবে না, অর্থবিত্ত ধন সম্পদে অভাবে সে না খেয়ে মরবে না। আর একটা হলো দুনিয়ার সমাজের মধ্যে মানুষে তাকে সম্মান করবে, সম্মানিত করবে, মূল্যায়ন করবে, দাম দিবে, সম্মান করবে, মর্যাদা দিবে। এই দুইটা জিনিস দেখুন, হযরতে বায়েজিদ বোস্তামি নাম শুনেছি না আমরা, চিনি না? হযরতে মুসা আলাইহিস সালামের আমলে এক কসাই, আমরা তো অনেক সময় কসাইকে ধিক্কার দেই, মানুষ না কসাই, এর কোনো দয়া মায়া নাই, কি বলি কিনা, একটা ধিক্কার জাস্ট। আসলে কসাই এটা আমরা বলি হলো এই কারণে যে প্রতিদিন দুই চারটা গরু বা জীবন্ত গরু হোক, ছাগল হোক, মহিষ হোক জবাই দেয়, এগুলো তো দয়া মায়া নাই। আবার ওই চামড়া ছোলে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। মানুষ এটা ব্যঙ্গ অর্থে, ব্যঙ্গার্থে মানুষ বলে থাকে যে কসাই, মানুষ না কসাই, এটা নির্দয় বোঝানোর জন্য। যাই হোক, আল্লাহর রব রব্বুল আলামিনের হাবিব বলেন, মুসা আলাইহিস সালামের আমলে এক ঘটনা, কসাইয়ের এক ঘটনা।